নমস্কার। আজ গল্প বলবো ভাগ হয়ে যাওয়া। কথাটা শুনতে যতটা সহজ, যার উপরে ভাগ হয়, ভাগ হয়ে যায়, তাদের কষ্টটা কিন্তু অনুভব করা বেশ কষ্টের। আজ বলবো রমেশবাবুর গল্প। রমেশবাবুর তিন সন্তান, দুই ছেলে আর এক মেয়ে। রমেশবাবুর স্ত্রী হঠাৎই মাত্র কয়েকদিনের অসুখে চলে গেলেন সংসারের মায়া কাটিয়ে। রমেশবাবুর উপরে তিন তিনটে ছেলে মেয়ের দায়িত্ব। তিনজনেই পড়াশোনায় খুব ভালো। বড় ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে, ছোট ছেলে কলেজে পড়ছে, আর মেয়েটি HS দেবে। রমেশবাবু যেন একটু বিপদে পড়লেন। তিন তিনজন সন্তান, সবার পড়াশোনার খরচ কাটিয়ে ওঠা তার পক্ষে বেশ কষ্টকর হয়ে উঠছিল। অন্যদিকে স্ত্রীও চলে গেলেন, সংসারের দেখাশোনা কে করবে? অনেক আত্মীয় স্বজন তাকে আর একবার বিয়ের কথা বলেছিল, কিন্তু রমেশবাবু করেননি। রমেশবাবু একেবারেই চাননি তার সন্তানদের সৎ মা এসে কোনো অত্যাচার করুক বা তাদের প্রতি অবিচার হোক। তাই রমেশবাবু মানিয়ে নিয়েছিলেন নিজেকে। আর ছেলে মেয়েদের কথা ভেবে, তাদের ভবিষ্যতের কথা ভেবে তিনি কঠোর পরিশ্রম করতেন। তিনি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন, মাইনে মোটামুটি খুব একটা খারাপ ছিল না, কিন্তু তিন তিনজনের পড়াশোনা চালানো তার পক্ষে কষ্ট হয়ে উঠছিল। রমেশবাবু ভাবলেন যে ছেলে দুজনকে তো পড়াতেই হবে, কেননা আমরা জানি ছেলেরাই হলো ভবিষ্যৎ। অন্যদিকে মেয়েকে তো পরের বাড়িতে পাঠাতেই হবে, তাই না? তাই মেয়েকে বেশি পড়িয়ে লাভ নেই। তাই তিনি ভাবলেন উচ্চ মাধ্যমিক পাশ করার পরে মেয়েকে ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দেবেন, এটা মনস্থির করলেন। অন্যদিকে মেয়েকেও বোঝালেন। দেখতে দেখতে সবাই ভালো রেজাল্ট করে পাশ করলো। তিনি মেয়ের বিয়ে দিয়ে দিলেন একজন ভালো পরিবার, ভালো ছেলের সঙ্গে। অবস্থা তেমন ভালো নয়, এদিকে রমেশবাবুও তো তেমন খরচা করতে পারবেন না। মেয়ে সুন্দরী আর ভদ্র, তাই বিয়ে হয়ে গেল ভালো ভালো পরিবারে।
রমেশবাবু নিশ্চিন্তে আছেন, এদিকে রিটায়ার করেছেন অনেক দিন আগে। ছেলেরাও পড়াশোনা করে নিজের নিজের জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। বড় ছেলে থাকে আসানসোলে, সেখানেই তার চাকরি। অন্যদিকে ছোট ছেলেও উচ্চশিক্ষিত হয়ে ব্যাংকে চাকরি নিয়ে থাকে কলকাতায়। সকলের বিয়ে হয়ে গেছে, নাতি নাতনিও হয়েছে, ভরা সংসার রমেশবাবুর। কিন্তু রমেশবাবুর বয়স হচ্ছে, আর তিনি একা নিজের বাড়িতে থাকতে পারবেন না, অর্থাৎ গ্রামের বাড়িতে। এবার তাকে নিয়ে একটা ব্যবস্থা করতে হবে। তাই ছেলেরা ঠিক করলো রমেশবাবুকে ভাগ করে নেবেন, অর্থাৎ 6 মাস থাকবে বড় ছেলের বাড়িতে আর 6 মাস থাকবে ছোট ছেলের বাড়িতে। কেউ একজন দায়িত্ব নিতে চাইল না। মেয়ে জামাই যখন এই কথা শুনল, মেয়ে বারবার বলেছিল বাবাকে, বাবা তুমি আমার কাছে এসে থাকো। কিন্তু রমেশবাবু ভাবলেন, ছেলে থাকতে মেয়ের বাড়িতে আবার গিয়ে থাকা যায় নাকি? তো সেটা কেমন দৃষ্টিকটু হয় না? আর থাকবই বা কেন, আমার দু দুটো ছেলে সুপ্রতিষ্ঠিত। ভালো কথা। রমেশবাবু প্রথমে থাকলেন বড় ছেলের বাড়িতে আসানসোলে। 6 মাস হয়ে যাওয়ার পরে তিনি আবার চললেন কলকাতায় ছোট ছেলের বাড়িতে। কিন্তু তিনি একদিন কলকাতা থেকে ফেরার পথে ট্রেনে বসে আছেন। তার সামনে একজন উচ্চশিক্ষিত ভদ্র, একটা ছোট বয়সে, অনেক ছোট, রমেশবাবুর থেকে মেয়ের থেকেও ছোট বয়সের, দেখে মনে হচ্ছে তেমনই বসে রয়েছে সামনে। রমেশবাবু তার সঙ্গে টুকটাক গল্প করছে। মেয়েটিও বেশ মিশুকে রমেশবাবুর সঙ্গে গল্প জমিয়ে তুলেছে। এমন সময় ট্রেনে টিটি উঠল। এবার মেয়েটি লক্ষ্য করল রমেশবাবুর চোখ মুখ কেমন যেন পাল্টে গেল, তার কানগুলো লাল হয়ে উঠছে। মেয়েটি তখন কিছুটা অনুমান করল। রমেশবাবুকে ধীরে ধীরে জিজ্ঞাসা করল, আপনি কি টিকিট কাটেননি? রমেশবাবু তখন বলল, না, টিকিট কাটার সুযোগ পাইনি। আমি যখন প্ল্যাটফর্মে এলাম হাওড়ায়, তখন ট্রেনটা ছেড়ে দেবে, এদিকে টিকিট কাটার মতন সময় নেই, তাই ছুটে এসে ট্রেনটায় উঠে পড়লাম। তখন মেয়েটি বলল, তাতে কি হয়েছে, আপনি ফাইন দিয়ে দেবেন। এবার রমেশবাবু বলল, ফাইন দেওয়ার মতন টাকা আমার কাছে নেই, কী যে করব বুঝতে পারছি না। মেয়েটি বলল, ঠিক আছে, চিন্তা করবেন না, আমি আপনার ফাইনটা দিয়ে দেব। এবার রমেশবাবু যেন একটু ধাতস্থ হলো, তার চোখ মুখটা একটু যেন উজ্জ্বল হলো।
এবার মেয়েটি দেখল টিটি টিকিট পরীক্ষা করতে করতে এই দিকে আর এলোই না, সামনের স্টেশনে নেমে পড়ল। এবার মেয়েটিও খুশি হলো, কেননা রমেশবাবু এবার সম্পূর্ণ স্বাভাবিক হতে পেরেছে টিটি ট্রেন থেকে নেমে যাওয়ায়। এবার মেয়েটি জিজ্ঞাসা করলো রমেশবাবুকে, আচ্ছা বলুন তো, আপনি কোথায় গেছিলেন আর এখন কোথায় যাচ্ছেন? আমাকে সব কথা বলতে পারেন নির্দ্বিধায়, আমি কাউকে কিচ্ছু বলবো না। এবার রমেশবাবুর চোখ দুটো যেন ছলছল করে উঠল। তিনি বললেন, আমি ছিলাম আসানসোলে বড় ছেলের বাড়িতে, কাল 6 মাস সম্পূর্ণ হয়েছে, ছোট ছেলের বাড়ির যাওয়ার দিন আজ। শরীরটা খুব একটা ভালো নেই, তাই সকালবেলায় বড় বৌমাকে বললাম আমার শরীরটা ভালো নেই, তাই আজকের দিনটা এখানেই থাকি। বড় বৌমা পরিষ্কার জানিয়ে দিল, আপনার তো 6 মাসের মেয়াদ কাল শেষ হয়ে গেছে, তাই আজ আপনার জন্য রান্না করা হয়নি। আপনি যদি আজকে না যান তাহলে কিন্তু আজকে আপনাকে না খেয়েই কাটাতে হবে। এ কথা শোনার পরে বিশ্বাস করো আর বাড়িতে বসে থাকতে পারলাম না, বেরিয়ে পড়লাম, ট্রেন ধরলাম, হাতে সামান্য কটা টাকা নিয়ে, তাই নিয়ে হাওড়া হয়ে কলকাতা গিয়েছিলাম। কিন্তু কলকাতায় গিয়ে দেখি ছোট ছেলের ঘরে তালা দেওয়া। পাশাপাশি লোককে জিজ্ঞাসা করে জানলাম তারা নাকি 3 দিনের জন্য কোথাও বেড়াতে গেছে। বিশ্বাস করো, তারা কিন্তু জানতো আজ আমি তাদের বাড়িতে আসব, কিন্তু কি করে যে ভুলে গেল জানি না। এবার এই 3 দিন আমি কোথায় থাকবো, কোথায় খাবো? আমার পকেটে তো অত পয়সাও নেই। আমি আমার সারা জীবনের যা ইনকাম করেছি সব ছেলেদের জন্যই খরচা করেছি, আর কিছু মেয়ের বিয়েতেও খরচা করেছি। এই করেই আমার সর্বশ্রান্ত হয়ে গেছি, আমার হাতে তেমন কোনো পয়সাই নেই আর। তাই এই 3 দিন কোথায় থাকবো বুঝতে না পেরে আবার হাওড়া স্টেশনে এসে ট্রেন ধরলাম। এবার ভাবছি বর্ধমান যাব। মেয়েটি জিজ্ঞাসা করলো, বর্ধমান কেন? তখন রমেশবাবু বলল, বর্ধমানে আমার মেয়ে জামাই থাকে। আমার মেয়েকে আমি বেশি দূর পড়ালেখা শেখাইনি, সেও কিন্তু পড়াশোনায় ভীষণ মেধাবী ছিল। আমি মেয়ে বলে তাকে পড়াশোনা বন্ধ করে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে বিয়ে দিয়ে দিয়েছিলাম, আর ছেলেদের উচ্চশিক্ষিত করেছিলাম। আজ তার বাড়িতে যাব, তাকে জানাইনি আমি তার বাড়িতে যাচ্ছি। গিয়ে আগে মেয়ের হাত ধরে তার কাছে ক্ষমা চেয়ে নেব। আমি একটা বড় ভুল করেছি, দুই সন্তানকে যেমনভাবে মানুষ করলাম, মেয়েকেও তো তেমনভাবেই মানুষ করা উচিত ছিল, তাই না? মেয়ে বলে তাকে আমি অবহেলা করে বিয়ে দিয়ে দিলাম। জানি একটা ভয় কাজ করেছিল আমার মনে। বিয়ের সঙ্গে সঙ্গে এটাও ভেবেছিলাম, মেয়ে বড় হয়েছে, দেখতে শুনতে ভালো, একা একা তাকে বাড়িতে রাখবো কী করে, কে তার দেখাশোনা করবে, মা নেই, তাকে একা একাই সব জায়গায় বেরোতে হবে, কলেজ যেতে হবে, একে তো পড়াশোনার খরচা চালানোর মতন অবস্থা আমার নেই, অন্যদিকে তাকে দেখাশোনাই বা করবে কে, কে তাকে চোখে চোখে রাখবে? এই সব চিন্তা করে তাকে হুট করেই বিয়ে দিয়ে দিয়েছিলাম। যদিও জামাই পাত্র হিসাবে খুব ভালো, কিন্তু বড় ঘরে বিয়েও দিইনি, বিশ্বাস করো, খুব কম খরচ করে মেয়েকে সামান্য ঘরে বিয়ে দিয়েছি। তাই আজ তার কাছে গিয়ে প্রথমে ক্ষমা চাইবার পালা, কেননা ভুলটা আমি করেছি। এখন বুঝতে পারছি যে ছেলে মেয়ে দুজনেই সমান, দুজনকেই সমান করে মানুষ করা উচিত ছিল। তবেই আমি আজ যে কষ্টটা পাচ্ছি সেটা পেতাম না। আমার মেয়েও যদি চাকরি করতো তাহলে হয়তো আজ এদিন আমাকে ভগবান দেখাতো না। আমার কর্মের ফলেই আমি আজ এই দিন দেখলাম। আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে ছেলে মেয়ে আলাদা নয়। মেয়েকে আমি যা ভেবে বিয়ে দিয়ে দিয়েছিলাম, পরের ঘরে যাবেই, বিয়ে দিতেই হবে, তার পিছনে এত টাকা খরচা করার প্রয়োজন নেই বা আমার সাধ্যেও ঠিক মতন ছিল না। তবুও চেষ্টা করলে হয়তো আরেকটু করতে পারতাম, কিন্তু করিনি। তাই আজ আমাকে এই কষ্টের দিন দেখতে হচ্ছে। ভগবান আমার কর্মের ফল আমাকে এ জীবনে এখানে বসেই দেখিয়ে দিল। আজ আমার অনেক বয়স হয়েছে, তাই ফিরে দেখার পালা। তাই আমি আজ ভাগ হয়ে গেলাম। এবার আমি সকলের কাছে আর যাব না, এবার আমি মেয়ের কাছে থাকব। দেখি কতদূর কী করা যায়। তুমি ভালো থেকো। আর তুমি যেভাবে প্রতিষ্ঠিত হয়েছ, চাকরি করছো, তোমার মা বাবা তোমাকে যে শিক্ষায় শিক্ষিত করেছে, আমি তাদের কাছে খুব কৃতজ্ঞ যে তারা তোমাকে আমার মতন করে গড়ে তোলেনি, সুশিক্ষিত করে গড়ে তুলেছে। আমি খুব খুশি তোমার সঙ্গে এতক্ষণ সঙ্গ কাটিয়ে, তোমাকে সামনে দেখতে পেয়ে। অনেক আশীর্বাদ রইল তোমার জন্য। তুমি আমার মেয়ের থেকেও ছোট, ভালো থেকো তুমি। নমস্কার। তাই ছেলে আর মেয়েকে আলাদা আলাদা ভাববেন না, সন্তান শুধু সন্তান।